আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল চা খাচ্ছি। ছোট বোন এসেছে বেড়াতে, সবাই একসাথে আড্ডা দিচ্ছিলাম আর চা খাচ্ছিলাম। চা খেয়ে বিছনা করছি, ওদিকে বুয়া কাপড় ধুচ্ছে, কাপড় ধুয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে বুয়া বুয়ার জায়গায় চলে যাবে। আজকে আমার লেট হয়ে গিয়েছে, আসলে বোন এসেছে অনেক রাত্র পর্যন্ত সবাই মিলে আড্ডা দিয়েছে, কথা বলেছি, তাই উঠতে দেরি হয়ে গেল ঘুম থেকে। এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে লৌটা শুটকি ভর্তা করব। লৌটা শুটকি ভর্তাটা আমার ইদানিং করে খুব ভাল লাগে। আর এই ভর্তাটা আমি শুটকিটাকে প্রথমে পরিষ্কার করে টুকরা টুকরা করে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, ধুয়ে তারপরে পানি দিয়ে সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে পানি ঝরিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সামান্য তেলের মধ্যে লাল লাল করে শুটকিটা ভেজে নিয়েছি। ঠিক একইভাবে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচও আমি ভেজে নিয়েছি। এখন ঠান্ডা করে শিলপাটায় বেটে নিব। সামান্য লবণ দিয়ে, লবণটা স্বাদ মতন দিয়ে দিলাম, দিয়ে আমি শিলপাটায় শুটকিটা বেটে নিচ্ছি। শুটকি বেটে নেওয়া হয়ে গিয়েছে, আমি একটা ডিশে তুলে নিয়ে পাটায় ভাত মেখে খেয়েছি, সে ক্লিপটা কেটে গিয়েছে। চুলায় আমি কলমি শাক ভাজি বসিয়ে দিয়েছিলাম কড়াইতে। ভাজিটা এখন পর্যন্ত হয়নি, ভাজিটা একটু ভাজা ভাজা হবে, তারপরে ভাজিটা নামিয়ে চুলায় ভাত বসিয়ে দিব। আমার ছোটো বোন আসলে আমি ওর পছন্দ মতো এই ধরনের রান্নাগুলো করি, কারণ ও এই টাইপের রান্নাগুলো ও খেতে পছন্দ করে। মানে ও আমার আব্বুর মতো ভাজি, ভর্তা, তারপরে হলো গিয়ে ছোটো মাছ, এগুলো খেতেই পছন্দ করে সে। যাই হোক, দুপুরে আজকে এটার পরে থাকছে রুই মাছ। রুই মাছ দোপেঁয়াজি করছি। আজকে রান্নার মেনুতে এগুলোই ছিল, ডাল ছিল, মুরগি ছিল, সব কিছু আসলে দেখানো হয় না একটা ভিডিওতে। রাতে বাচ্চারা মুরগি দিয়ে খাবে, আর রাতে ছেলে বাইরে নিয়ে যাবে বলল। এটা হলো গিয়ে রাতে ছেলে, আপনার ভাইয়া, আমি আর আমার বোন, আমরা চারজন বের হয়ে গিয়েছি। আজকে ছেলে আমাদের ট্রিট দিবে। আলহামদুলিল্লাহ বের হয়ে গেলাম আমি আপনার ভাইয়ার সাথে হুন্ডাতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চারজন চলে আসছি গুলশানে, ছেলে, বোন আর আপনার ভাইয়া, আমি।
গুলশানে আমরা এখান থেকে ফুচকা, তারপরে অনেক কিছুই এখান থেকে ট্রাই করেছিলাম। আসলে দেখা গেছে চারজন যখন একসাথে থাকি আর সবগুলো ভিডিও একসাথে নেওয়া হয় না। তারপর আমি চাও খেয়েছি, ছেলে নিয়ে গিয়েছিল আইসক্রিম খেতে, ওখান থেকে চলে গিয়েছিলাম আগারগাঁও।
আমরা যখন আগারগাঁয় পৌঁছেছি তখন রাত্র সাড়ে বারোটা। দেখেন রাস্তা কত ফাঁকা। এগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আপনার ভাইয়াকে বললাম আমি একটু নামবো, এখানে ছেলে অনেক কিছু খেতে বলল। আমরা অলরেডি আইসক্রিম খেয়ে এসেছি, টুকটাকি রাস্তার অনেক কিছুই খাওয়া হয়েছে, পেটে আর জায়গা নেই। যাই হোক, নেমে আমি একটু ভিডিও করলাম। এগুলো দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। অনেক রাত হয়ে গিয়েছে, এখন রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। কেমন লাগলো আজকের ব্লগ আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।